নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের তোমাদেরকে গাছের টাটকা lau shak দিয়ে দারুণ একটি lau শাকের রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, lau শাকের রেসিপি কীরকমভাবে বানাতে থাকি। প্রথমে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই অল্প খানিক মতন ডালের বড়ি ভেজে নেব। বড়িটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়িটা একটি পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে দিয়ে দেব অল্প কটা ভেজানো কাঁচা ছোলা। ছোলাটাকে একটু হালকা হালকা করে ভেজে নেব। ছোলাগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে ওই বড়ি ভাজা পাত্রের মধ্যে ছোলাগুলি তুলে দেব। ফের কড়াইতে আরেকটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এক চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দেব। বেগুন আর আলুটা কেটে রেখেছি, দিয়ে দেব। দিয়ে একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। বেগুন আর আলুটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একসঙ্গে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, পরিমাণ মতন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা বেগুনের সাথে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলার সাথে বেগুন আলুটা কষানো হয়ে গিয়েছে। এবারে আগে থেকে কেটে রাখা lau shak দিয়ে দেব। বেগুন আর lau shak ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দেব।
lau শাকটা সুন্দরভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবারে ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। খুব সুন্দরভাবে lau শাকটি জল মরে গিয়েছে। এবার নেড়ে চেড়ে মিক্স করে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো চিনি আর ভেজে রাখা ছোলা আর বড়িটা দিয়ে দেব। দিয়ে ভালো করে lau শাকের সাথে মিক্স করে দেব। তারপরে দিয়ে দেব এক বাটি মতন জল। জল দিয়ে ভালো করে lau শাকটা মিক্স করে দেবো একটু। তারপরে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে lau শাকটি সিদ্ধ হতে দেব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। lau shak থেকে সুন্দরভাবে জল বার হয়েছে, এবার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একদম lau shak বড়ি দিয়ে খুব সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে। বন্ধুরা, lau shak বড়ি দিয়ে এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। এবারে একটি পাত্রের মধ্যে এক একে lau শাকটি সার্ভ করে দেব সুন্দরভাবে। বন্ধুরা, নিরামিষ দিনে এই রকমভাবে lau শাকের রেসিপি বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। এটি গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগবে। কাঁচা পাকা লঙ্কা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেব।